গাইস আসসালামু আলাইকুম। তো এখন আমরা যাচ্ছি।
2 বছর গেলে পরে পাল্টা খেলা।
কালকে টাকা পাইলাম, 10,000 টাকা নিয়ে এলাম, 3,000 টাকা।
দেখিস নি, ওর দুঃখে এখন পরানটা ফাটি যাচ্ছে, পরান যায় ঝুলিয়া রে। দেখছেন গাইস, লাখির এদিক দিয়ে একটা বুট গেছে, পিকনিকের বুট গেছে, তো বুটটা দেখতে পারে নাই, তার পরান জ্বলে যাচ্ছে।
ওই রাসেল ভাই তো
তো গাইস জানেন, রাসেল ভাইপার দেখে সবাই ভয় পায়, আর আমরা রাসেল ভাইপার আজকে খুঁজতে আইছি নদীর পাড়ে।
Oh my God!
আজকে নদীর পাড়ে Russell viper খুঁজতে আইছো?
Just look it!
দেখ রাসেল ভাইপারের লিগে কিন্তু কেউ আহে না, সব খবরদার,
Guys, আমরা তোমাদের জন্য
এদিকে সাপ আছে ভাই, আমি
কেউ
এসেছি, প্লিজ লাইক
ডরাই।
আহে না কিন্তু এই জায়গা।
করো।
এদিকে রাসেল ভাইপার আছে, যাস না।
গাইস, আমরা তোমাদের জন্য এসেছি, প্লিজ লাইক লাইক।
ওই ভাই এত কাছে যাস না।
দেখ দেখ উদ্যোগ,
আল্লাহ রে, পানিতে কামড় দিয়ে যায়।
এই পাগলের দল এদিকে
এই ভাই এত কাছে যাস না।
আর আমি খুশিতে এবার নাচে নাচি।
খোঁজার জন্য দেখি রাসেল
তো রাইয়া মাইশা রাসেল ভাইপার পাইছো? কিন্তু
আমি এটার মধ্যে
গাইস, আমাদের কত সুন্দর লাগছে না? দেখো আমাদের থেকে বেশি সুন্দর সূর্য।
এ দেখো সূর্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাইতেছে।
ওই মামা,
নদীর পাড়ে আইসা তোমার কেমন লাগে?
ভালো।
এই নদীর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে,
হে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় শোকের
পঙ্খী ডাকে, মাতাল
মাতাল যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুকমালা গাইতে গাইতে দিতাম যে বর্ষা।
আমার মারবো সাপে। নদীর পাড়ে সাপ আছে।
আচ্ছা গাইস, আমি একটা রাসেল ব্যাপারে একটা গান বানাইছি। এই বাংলাদেশে আইসা পড়ছে রাসেল ভাইপার সাপ, এই রাসেল ভাইপারের জন্য আমরা হই।
আইসা পড়ছে রাসেল ভাইপার সাপ, এই রাসেল ভাইপার সাপ আমরা।
ওকে কাট। আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, মাতাল যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা
আইসায় আমার
সুন্দর আমি ফিরে থাকো।
গাইতে গাইতে দিতাম জীবন পারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগর।
তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাব জানি মানছে না মন খানি, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকে ছুতে
বামন ঝলসে যাব, মানছে না মন খানি, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
প্রেমে পড়ে যাই। এই জন্মে পাইবা না পাই।
নাক খুঁজাইতেছে গান গাইবার যে কেউ নাক খুঁজা
আমি এরকম করছি, ওকে।
তুই আমার ভিডিওটা নষ্ট করে দিলি।
কি?
ফুচকা চটপটি সব খেতে গাইস।
ওটা দোকান খেয়ে ফেলবো
ইয়েস গাইস, তোমরা চলে আসো।
আর খেয়ে ফেলা পড়ার দোকানটাই।
ইয়েস গাইস, ইয়েস গাইস, দেখা হবে অর্ডারের পরে। Bye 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 bye.
অনেকক্ষণ বাদ আসছি।
দাঁত ফালাইছা? দাঁত ফালাইছা? ডাক্তার দে ব্যথা পাইছা?
না না, কেমন জানি একটা কি যেন দিল, টুস করে উঠে গেল। প্রথমে তুলাটা দিল। গাইস
গাইস, আমরা একটা চ্যালেঞ্জ করেছিলাম, চ্যালেঞ্জ করেছি বল না।
চ্যানেল না চ্যালেঞ্জ।
গাইস, ও একটা আস্তা
কি বলতে আমি ছেলে
তোর
কি বলতে হবে মানে? এই গাইস গাইস
গাইস দেখছেন ও কতটা পচা।
গাইস দেখছেন ও কতটা পচা।
দেখ মারামারি শুরু করে দিছে,
গাইস ওদিনকে সাদের বরাবর এটা দেখলে তো।
মারামারি লাগিয়েই থাকে।
হ্যাঁ,
ও মাই গড, টকের জিনিসটা কিন্তু সেই
এটা কি করলে? তোকে জিনিসটা আমরা চুরি করে নিয়ে যাবো, এটা বল।
জোর আছে। হ্যাঁ, তুমি কি রেডি না তাইবা?
টিস্যু দিতে গও।
দিব টিস্যু দিয়ে তো।
Guys, you are ready for challenge?
Not, আগে টিস্যু আসবে। আমি কিন্তু অনেক মানে টাফ, কারণ আমি অনেক।
এই টিস্যু নাও, তুমি একটা না মাইসে রাখতে দাও, মাইসে রাখতে দাও।
গাইস আমরা রেডি?
Ready? হ্যাঁ, দেখাবি।
Yes guys, ready, 1 2 3।
দাঁড়া,
গরম না গরম,
তাই না পাগল তো চ্যালেঞ্জ করবে গাইছে আরামসে।
রিল্যাক্সে খাও, পাগল হয়ে যাবে না। গরমটা মুখে দিছে, গরম বেশি
এই মাসে তুমি গরমটাই মুখে দিছো।
Guys আমরা একটু পরে করবো, কারণ অনেক গরম।
পাগল হয়ে গেছে।
আমার জিভে পড়ে গেছে। তারপর আর আমি খাইবা না,
তুমি তো দুইটা খাইছো
আমি একটা খাইছি বলো, তাহলে আমিও খাবো।
মিত্র, আমি কখন দুইটা খেলাম? শেষ, লুজার তুমি বাদ, আর করবো না।
এই যে পানি খাওয়া শুরু হয়ে গেছে।
আমরা তো আমি কোনো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ করি না।
তারপর হারিয়ে গেছে
সবার প্লেট খালি, আমারটা বেশি সুন্দর করে খালি হয়েছে।
না গাইস, আমার প্লেটে বেশি সালাদ দিছিল।
এই যে তাই তো খাওয়া শেষ, মাশাআল্লাহ।
চেলা
আরো খাইবে?
পেট ফুল। গুরু মুখে।
এই যে, এই সীমানা তুই ভাগ করে খা। মাইশা দে, নে মাইশা নে।